Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। দেখতে পাচ্ছ আমার বর হচ্ছে নাচ করে দেখাচ্ছেন।
এটা নাচ।
অ্যাকচুয়ালি ওর মামা বাড়ির গ্রামে একজন বয়স্ক লোক ছিল, সে এরকম হচ্ছে হাতের মধ্যে টর্চ নিয়ে এইভাবে নাচ করতো, তো সেটাই আমাকে ও দেখাচ্ছে।
নাচ করছে। বাবু কর, বাবু কর, যা যা বাবু কর।
আর ওকে দেখে আমার মেয়েও নাচ করতে শুরু করে দিচ্ছে। তো দেখতে পেলে পাশ থেকে আমার শ্বশুর হাতে চা আর পেপার নিয়ে এসছে। তো প্রচণ্ড গরম, সেই জন্য ঘরে আর চা বানাচ্ছি না, 10 টাকা চা আনছি কিনে, আর সেটাই আমরা তিনজনে মিলে ভাগ করে খাবো এখন। আর এই গরমে যতটা পারছি মানে রান্না বান্না কম করার চেষ্টাই করছি, তাই জন্য হচ্ছে চাটা আর বানাচ্ছি না ঘরে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আবারও চলে এলাম। তো দেখো কম্বল মুড়ির দেওয়া রয়েছে, ওর মধ্যে হচ্ছে কালকে রাত্রিবেলা আমি দই পেতে রেখেছিলাম। এই যেটা এখন খুললাম ঢাকনাটা, সেটা হচ্ছে চিনি দিয়ে বানানো হয়েছে। আর পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে একটু লালচে লালচে, ওটা হচ্ছে বাতাসে দিয়ে বানিয়েছি। ওটা মেয়ের জন্য আর এটা আমাদের জন্য। যেহেতু মেয়ে ভীষণ আইসক্রিম খেতে ভালোবাসে, সেই জন্য ওকে মানে আইসক্রিম বলে এই মানে দইটা খাওয়ানো হবে, সেই হিসাবেই বানিয়েছি। আর কেনা দইটা সবসময় তো দেওয়া যায় না, সেজন্য ঘরে বানানোর চেষ্টা করেছি। আর আমি প্রথমবার করলাম, ভিডিও দেখেই করেছি, তো ভীষণ ভালো হয়েছে। আর আমার মেয়ে ওকে বলেছে আইসক্রিম, ও সেই ভেবেই খেয়েছে, ওরও খুব ভালো লেগেছে। তো সেটা আর দেখাতে পারলাম না তোমাদের। তো তোমাদের ঘরে কার কার বাচ্চারা এরকম আছে মানে আইসক্রিম খেতে ভালোবাসে, তাদেরকে এই ট্রিকটা ফলো করলে ভীষণ কাজে দেবে। তো দেখো এখন হচ্ছে পরোটার ঘুগনি, মানে সকালে ব্রেকফাস্ট খাচ্ছি। যেহেতু সারা সপ্তাহ মোটামুটি ছাতুর ঘোলই খাই, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। তো আজ রবিবার যেহেতু ওর বাবা বাজারে গেছিলো মাংস আনতে, আর ওই মাংস আনতে গিয়ে পরোটার ঘুগনি নিয়ে এসেছে। তো প্রচণ্ড যেহেতু গরম পড়েছে, মানে কিছু রান্না করা যাচ্ছে না, কষ্ট হচ্ছে। আমার তো কষ্ট হচ্ছে, তার সাথে সাথে মেয়েরও কষ্ট হচ্ছে। কারণটা আমাদের যেহেতু ওপেন কিচেন, একটা ঘরের মধ্যেই সব কিছু। এবার রান্না করলে কী হচ্ছে, পাখা অফ করে রাখতে হচ্ছে, যেহেতু গ্যাসে মানে হাওয়া লাগছে। এবার গ্যাস পাখা চালালেও কী হচ্ছে যে মশলার পুরো ঝাঁঝটা ঘরে ঘুরছে, আর মেয়েরও কষ্ট হচ্ছে। সেই কারণে মানে এই গরমও বেশি কিছু রান্না করতেও চাইছি না আমি, আর সেই কারণেই মানে কিনে খাওয়া হচ্ছে এখন।
টেস্টি টেস্টি, খাও, জল খাও।
জল খায় না। আমাদের অবস্থা খারাপ যাচ্ছে, টেস্টি।
আর তোমাদের পাড়ায় কার কার এই গরমে বিয়ে হচ্ছে একটু কমেন্ট করে জানিও তো। মানে এই গরমে মানে বিয়ে হচ্ছে ভাবলেই অবাক লাগছে। আর আজকে মানে আমাদের এখানে যে কটা ক্লাব সে কটা ক্লাবে মানে মোটামুটি বিয়ে হচ্ছে। মানে বুঝতে পারছি এই গরমে 42-43 ডিগ্রি গরমে বউয়ের কী অবস্থা হচ্ছে বেনারসি শাড়ি পরে। তা তোমাদের পাড়ায় কাদের কাদের বিয়ে হচ্ছে প্লিজ কমেন্ট করে জানিও।